আসসালামু আলাইকুম। আজকে আমার বাসার সামনে মাঠ থেকে এই শাকটা তুলে আমরা রান্না করেছি। তো এই শাকটা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো এবং পুরো রান্না সহ সব কিছু দেখাবো। এই জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন আশা করছি, এবং যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উত্তরাঞ্চলে এটি উষনি শাক বা রসুন শাক নামে পরিচিত, কিন্তু বিভিন্ন অঞ্চলের আদিবাসীরা একে কালানাগুনি, উখলি পাতা, ওজন শাক, দুরুক বাকু প্রভৃতি নামে চেনে। এর বোটানিক্যাল নাম Acmella oleracea। আমাদের দেশের আনাচে কানাচে ছায়াযুক্ত স্থানে, স্যাঁতস্যাঁতে জায়গায়, বাঁশ ঝাড়ে অথবা পাহাড়াঞ্চলে এই শাকগুলো হয়ে থাকে। এই শাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম আছে। এছাড়াও এতে বিভিন্ন ফ্যাটি অ্যাসিডের উপস্থিতির পাশাপাশি ক্যালসিয়াম, ফসফরাস, সোডিয়াম প্রভৃতি খনিজ পুষ্টি উপাদানসমূহ বিদ্যমান। এটি অ্যাজমা, অ্যালার্জি এবং ব্যথা সারায়। আক্রমণ সৃষ্টিকারী বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাক ধ্বংস করে ফ্লু, যক্ষা, দাঁত এসব থেকে রক্ষা করে। এটি ক্যান্সার, রক্তচাপ, ডায়াবেটিস প্রভৃতি প্রতিরোধ করে। এই উদ্ভিদে থাকা অ্যান্টি এজিং উপাদানের জন্য এটি প্রসাধনী তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। খুবই সাধারণ পদ্ধতিতে এই শাক রান্না করা যায়। আপনারা চাইলে শুধু শাক অথবা আলু দিয়েও এই শাক রান্না করতে পারেন। আমরা আলু দিয়ে এই শাকটি রান্না করেছি। খেতে কিছুটা ঝাঁঝালো স্বাদযুক্ত হলেও গরম ভাতের সাথে কিন্তু খুব সুস্বাদু এই শাকটি।